40 টাকা পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চা নিজে উৎপাদন করেন তারপরে বিক্রি করেন? আচ্ছা, এইগুলা ডিম দেবে কতদিন পালার পরে?
এটা 7 টাকা নি।
এক সপ্তাহ পারলে ডিম দিবে। আচ্ছা, এ নাম কি ভাই?
মোহাম্মদ শাহিন।
শাহিন ভাই না? কোয়েলের বাচ্চা এগুলা কেমনে বিক্রি করেন?
40 টাকা পিস।
40 টাকা পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সব এক সাইজ না এগুলা?
হ্যাঁ, এক হাজার মাছ।
এক সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিম আছে আবার না।
ডিমও বিক্রি করেন না? এগুলা কি হালি হিসেবে?
খালি 10 টাকা।
10 টাকা হালি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে এটা নামা, হ্যাঁ বান্ধব।
নাম কি ভাই?
আমিনুল।
আমিনুল ভাই। আচ্ছা ভাই, কি আপনি কোয়েল পাখি নিয়েছেন না?
হ্যাঁ, কোয়েল পাখি আমি নিজে ফুটাই,
মানে নিজে, মানে ডিম থেকে, মানে বাচ্চা নিজে উৎপাদন করেন তারপরে বিক্রি করেন?
ফুটাইয়া বেশ বিক্রি করি।
আচ্ছা, এইগুলা আপনার কি পিস হিসাবে বিক্রি করেন?
পিস হিসাবে এটা 50 টাকা পিস, 50 থেকে 45 টাকা।
50 টাকা পিস। 45 থেকে 50 টাকা না? এগুলো আপনার হচ্ছে ডিম দেবে কতদিন পালার পরে?
এটা 7 টাকা নি।
এক সপ্তাহ পারলে ডিম দিবে। আচ্ছা, এগুলা ডিম কেমন দেয়? মানে এগুলা
এটা ডিম একটা না আপনার 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস একটা না? ও আচ্ছা, তাহলে তো ভালো। ভাই এগুলা কি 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 মুরগির বাচ্চা? কি মুরগির বাচ্চা?
খাসি মুরগি।
খাসি মুরগি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। নিচের গুলা দেশি না?
এগুলো দেশি।
এগুলা পিস হিসাবে বিক্রি করেন? এই খাসি কত পিস?
30 টাকা।
30 টাকা পিস। আর ওই দেশি দেশি 100 টাকা পিস। আচ্ছা, এইগুলা কি ভাই?
এটা টাইগার।
টাইগার মুরগি। এই কয় টাকা পিস বিক্রি করেন?
এটা 40 টাকা।
40 টাকা পিস। আর এগুলা
এগুলি ভাই 50 টাকা।
50 টাকা পিস।
হ্যাঁ, এটা সোনালি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টাইগার আছে।
টাইগার মুরগি বাচ্চা, এগুলা পিস কত বিক্রি করেন?
100 টাকা।
100 টাকা পিস। এগুলো আপনার বড় হয় অনেক না? এক এক তো 6 কেজি, তাহলে তো অনেক বড়।
একটা 6 কেজি করে হয়।
ঠিক আছে। আপনার এগুলো কি কি মুরগি আঙ্কেল?
আমাদের ফাউমি আছে, সোনালি আছে।
ফাউমি আর সোনালি না? এই ফাউমি এরা পিস হিসাবে বিক্রি করতেছেন না?
হ্যাঁ, 350 টাকা জোড়া ব্যস্ত আছে।
350 টাকা জোড়া। আর সোনালি
350 টাকা জোড়া। সোনালি ও 350 টাকা
350 পিস হিসেবে।
পিস হিসাবে।
ঠিক আছে। এগুলা
এগুলা ফার্মি ভাইয়া।
ফাউমি? আচ্ছা, এইগুলা কি এই পিস হিসাবে না জোড়া? কেমনে বেচছে?
পিস হিসাবে নিতে পারবেন, জোড়া হিসাবে নিতে পারবেন, শ হিসাবে নিতে পারবেন।
পিস হিসাবে জোড়া হিসাবে। কয় টাকা জোড়া? কত?
জোড়া 400 টাকা।
200 টাকা পিস। ও মানে এগুলা পালা যাবে আর কি।
হ্যাঁ, পালা যাবে।
আচ্ছা, আর এগুলা সোনালি
18 মাস ডিম দেয়। সুপার হাইব্রিড
সুপার হাইব্রিড। এইগুলা কি পিস হিসাবে না ওয়েট হিসাবে? পিস হিসাবে। কয় টাকা পিস?
150 টাকা পিস।
150 টাকা পিস। ওয়েট কেমন হবে এক একটা?
600 গ্রাম।
600 গ্রাম মোটামুটি না? ভাইকে একটু দেখাই দিই।
এদিকে পিস নিয়েন না, হ্যাঁ দরকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।